Hello everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে আমার Mou Bengali vlog YouTube channel আবার একটা নতুন ব্লগে স্বাগতম। তো গাইস, আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি ডক্টরের কাছে, তো সাথে আছে ভাই আর সবাই যাচ্ছি। যদিও বাড়িতে কোনো প্রকার ভিডিও করিনি, রাস্তায় বার হয়ে ব্লগটা শুরু করা। তো তোমাদের সাথে আমি আগের ব্লগেই শেয়ার করেছিলাম যে আমার খুব বেশি শরীর খারাপ। তো এখানে আসার পরে মামিদের একটু অসুবিধার কারণে আমরা এসেই ডক্টর দেখাতে পারিনি। তো ফাইনালি বেশ কয়েকদিন পরে আজকেই যাচ্ছি ডক্টরের কাছে। তো অনেকেই আমার মামিকে দেখতে চেয়েছিল, তো এই হচ্ছে আমার মামি আর ছোট ভাই। তো তো ফাইনালি গাইস আমরা ডক্টর এখানে চলে এসেছি, আর এটা হচ্ছে টোকন। আমরা আগে যে ডক্টরকে দেখিয়েছিলাম এটা অন্যই ডক্টর। তো মামা সকালে এসেই নাম লিখে গিয়েছিল, তো যাওয়ার সাথে সাথে আমরা টোকন পেয়ে গেছি। আর এখানে ওয়েট ওয়েটিং রুমে বসেই আছি এখন। আর ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে আমরা অনেকেই গিয়েছিলাম ভাই বোন সবাই মিলে। তো যাই হোক, এখানে অনেক বেশি ভিড় হওয়ার কারণে সবাই আগেই আসে, আমরা প্রায় সকাল সকাল গিয়েছিলাম। তো তো গাইস খুব সকালবেলা নাম লেখানোর কারণে, মানে ভোরবেলা মামা এসে নাম লিখিয়েছিল, যার কারণে আমার নামটা খুব আগেই ছিল। তো ফাইনালি আমরা চেম্বারের সামনেই চলে এসেছি, আর মামি আমার সাথে আছে। প্রথম থেকেই যেখানে ডক্টর দেখিয়েছিলাম সেখানেই আমার মামি ছিল আমার সাথে। তো গাইস এবারও সেম মামি আমার সাথেই আছে। আর দেখো আমরা চেম্বারের সামনেই বসে আছি, আর অনেক বেশি নার্ভাস নিজেকে লাগছেও। তারপর এখানে কিছুক্ষণ বসে থাকার পরে আমাদের নাম ডেকেছিল। তো ফাইনালি ডক্টর দেখানো আমাদের কমপ্লিট। তো ডক্টর দেখিয়ে নিচে নেমে আসলাম, আর এখানে ভাইদেরকে রেখে গিয়েছিলাম এই বোনটার সাথে। ছোট ভাইটা অনেক বেশি ওকে জ্বালিয়েছিল, যার কারণে ও একটু রাগ দেখাচ্ছিল। তো ফাইনালি আমরা এখন রাস্তায় গাইস। আর আর আমার আগের ভিডিওতে আমার শরীর খারাপের কথা শুনে তোমরা অনেকেই অনেক বেশি মন খারাপ করেছিলে। অনেক দিদিভাই দাদাভাই আছো যারা অনেক বেশি মন খারাপ করে কমেন্ট করেছিল। তো যাই হোক, তোমাদের কমেন্ট পড়ে তোমাদের কমেন্ট দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। এভাবেই সবাই ভালোবেসো। তো যেটা এখন বলবো, আমি এখন মোটামুটি ঠিক আছি। তো আজকে আবার ডক্টর দেখালাম, তো আশা করাই যায় গাইস খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, আবার আগের মতো সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। তো চলো এই ভিডিওটা আর বেশি লং করবো না। যারা নতুন আছো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, সাথে যারা এখনো পর্যন্ত লাইক করোনি প্লিজ একটা লাইক করে দিও, আর সবাইকে তো কমেন্ট করতেই হবে।
हेलो हजुर हजुर। म त घर जाँदैछु कि, अहिले म घरमा छुइनँ हो कि, यहाँ पसलमा आइपुगेँ भर्खर हो। घर जाँदैछु हाम्रो घरमा छ भने म तपाईँलाई पठाइदिन्छु नि मेडिकलमा।
তো চলো গাইস ফাইনালি বাড়ি এসে গিয়েছি, আর এখন রুমে, আর ভাই তো আমার সাথেই সবসময় লেগেই থাকে। তো চলো সকালে যাওয়ার কারণে দেখতেই পাচ্ছ রুম বিশেষ একটা গোছানো হয়নি। তো ফাইনালি এখন বাড়ি এসে গেছে, ভিডিওটাও লং করছি না, এই ব্লগটা এখানেই শেষ করব। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখাবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে মিষ্টি মধুর কমেন্ট করার জন্য রিকোয়েস্ট করব। তো চলো নতুন যারা আছে সাবস্ক্রাইব তো চ্যানেলকে করতেই হবে। চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে আবার দেখাবে। Tata guys, love you all.